আমার সোনা, তোমরা দেখতে পাচ্ছ ছবিটা? দেখো কোথায়। হ্যালো বন্ধুরা, কেমন আছো? তারা চ্যাটিং করছে। যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো তারা একটু আমাকে কমেন্ট করবে, নাহলে আমি বুঝতে পারবো না। আর আমার সোনা আমার সাথে আছে আজকে। এই যে আমার সোনা আমার সাথে আছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এই যে দেখতে পাচ্ছ, আমাকে কথা বলতে দিচ্ছে না, অনেক কষ্টে আমি কথা বলছি। ওর ঘুম পেয়ে গেছে অলরেডি। তাও তোমাদের সাথে আমি আজকে লাইভে আসলাম। আমি অনেকদিন পর তোমাদের সাথে লাইভে আসলাম, কিন্তু তোমরা কেউ চ্যাটিং করছো না। আমি বলছি, আমার ভিডিও যারা দেখতে ভালোবাসো তারা আমাকে কমেন্টে, আমার কমেন্ট বক্সে জানাবে যে তোমাদের কি কি ধরনের এখন ভিডিও দরকার, ভিডিও চাই, আমি সেই মতোই তোমাদের ভিডিও দেব। কারণ আমি কোন টপিকের ওপরে এখন ভিডিও করব সেটা আমি দেখব যে কোন টপিকের ওপরে ভিডিও করব। আমাকে তো দর্শকদের মন জুগিয়েও চলতে হবে, তারা কি পছন্দ করছে না করছে। সো কারা কারা আমার ভিডিও একটু দেখছো একটু কমেন্ট করো। এই যেমন সোনাকে দেখতে পাচ্ছ। আর আমার ভিডিও ভালো লাগলে, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটু লাইক করো, তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট বক্সে কমেন্ট করো। আমার চ্যানেলের নাম Payel Borah paul। আমার চ্যানেলের নাম PAYEL Payel, BORAH Borah, PAUL Pal. So তোমরা যারা এই যে তোমরা যারা বুঝতে পারছো না, তোমরা যারা বুঝতে পারছো না, তাদের জন্য আমি আর একবার আমার চ্যানেলটার নাম করে দিচ্ছি, নাম উল্লেখ করে দিচ্ছি। আমার চ্যানেলের নাম হচ্ছে Payel Borah Pal, PAYEL BORAH PAUL, PAYEL Payel, BORAH Borah PAUL Pal, Payel Bora Pal আমার চ্যানেলের নাম। তো তোমরা দেখবে আমি ওখানে অনেক ভিডিও ছাড়া আছে আমার, 254টার উপরে ভিডিও ছাড়া আছে। আমি ভিডিও আপাতত এখন করতে পারছি না আমার এই সোনার জন্য। দেখতে পাচ্ছ আমার এই সোনার পেছনেই এখন আমার টাইম কেটে যায়, ওকে নিয়ে টাইম কেটে যায়। তাও আমি আমার বাড়িতে গেলে আমি অনেকটা টাইম পেয়ে যাই ওইখানে। ওখানে যাই হোক, এইখানে তো কিছু না কিছু করতে হয়, ওখানে কিছু করতে হয় না, মা সবটা সামলানো। এখানে আমাকে তেমন কিছু করতে হয় না, এখানেও আমাকে সবটা সামলে দেয়, সবাই আছে এখানে, সবাই মিলে আমার এই দুষ্টু সোনাটাকে তোমরা দেখতে পাচ্ছ, দুষ্টু সোনাটাকে সামলানোর জন্য এখন একটা করে, এখন ওর পেছনে একটা করে লোক লাগে। দেখতে পাচ্ছ তোমরা, দেখো কেমন শুরু করেছে, দেখতে পাচ্ছ কেমন শুরু করেছে। সো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আমার চ্যানেলটাকে একটু বেশি বেশি করে তোমরা দেখো, তোমরা আমার চ্যানেলটাকে একটু দেখে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও। আমার চ্যানেলের নাম আর একবার বলে দিচ্ছি, Payel Bora Pal. Please please please, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে প্লিজ একটা লাইক করে দিও, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট।
আর কমেন্ট বক্সে জানাবে আমার ভিডিও তোমাদের কেমন লাগে। আমার চ্যানেলের নাম Payel Borah Pal, PAYEL Payel, BORAH Borah, PAUL Pal, Payel Borah Pal. আমি আজকে সাধারণ ড্রেসে তোমাদের চলে এসেছি, সাধারণ পোশাকে তোমাদের লাইভে আমার ছেলেকে নিয়ে। আমার এখন সাজার গোজার ইচ্ছা নেই, তো এমনি চলে এসেছি। পরে যখন আসবো তখন সাজগোজ করে আসবো, যখন আমার সেই আমার সোনা যখন ঘুমাবে তখন। তো প্লিজ একটু তোমরা আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা, সাপোর্ট করলে তোমরাও সাপোর্ট পাবে, নাহলে সাপোর্ট তো তোমরা আমাকে সাপোর্ট করো, তোমরা সাপোর্ট পাবে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে জানাও, আর কী কী ভিডিও তোমাদের দরকার সেগুলোকে কমেন্ট বক্সে জানাও। তোমরা কী ভিডিও দেখতে ভালোবাসো, আর যারা দেখবে তারা কমেন্ট করবে, কি কমেন্ট করে আমাকে জানাবে যে দিদি আমার এই ভিডিওটা দেখতে ভালো লাগে, প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটাকে প্লিজ একটু লাইক, সাবস্ক্রাইব আর একটু শেয়ার করে দিও, কমেন্ট বক্সে জানিও। টুপাই দাস, হ্যাঁ টুপাই বলো। হ্যাঁ আমার প্লিজ আমার চ্যানেলটাকে প্লিজ তুমি একটু সাবস্ক্রাইব, লাইক এই করে দিও আমার চ্যানেলটা যদি তুমি দেখে থাকো। এই দেখ, এটা আমার ছেলে, আমার ছেলেকে নিয়ে আজকে আমি চলে এসেছি লাইভে, দেখতে পাচ্ছ। প্লিজ কমেন্ট করতে থাকো, তোমরা কমেন্ট করলে আমারও ভালো লাগবে। আমার ভিডিও তোমরা দেখো, তোমাদের কেমন লাগে। লাইভ কি তুমি জানো না যে লাইভ ইউটিউবে লাইভ তোমার নেই? ইউটিউবে লাইভে তুমি আসোনি আগে? তোমার ইউটিউব লাইভ চ্যানেল ওপেন হয়নি?
ওপেন হয়নি। ওকে, তাহলে ইউটিউব লাইভ চ্যানেল ওপেন হতে গেলে তোমাকে 50 সাবস্ক্রাইব কমপ্লিট করতে হবে। 50টা সাবস্ক্রাইবার তোমার লাগবে। 50 সাবস্ক্রাইবার কমপ্লিট না হলে তোমার ইউটিউব লাইভ চ্যানেল খুলবে না। আমার তো 50 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তার জন্য এটা ইউটিউব লাইভ। তোমার ইউটিউব লাইভ চ্যানেল তাহলে খোলেনি, ঠিক আছে? তাহলে যদি পরের বার। তুমি কি বলছো একটু পরিষ্কার ক্লিয়ার করে বলবে? তোমার কথা বুঝতে পারছি না, আধা আধা কথা বলছো। প্লিজ প্লিজ কি আছে এতে? প্লিজের কি আছে? মরা ইউটিউব চ্যানেল। হ্যাঁ, একটু বাংলায় বলবে প্লিজ। তুমি একটু আমার সাথে একটু বাংলায় কথা বলো, তাহলে আমারই একটু বুঝতে সুবিধা হবে। ভাই, আমি অতটা হিন্দি এখনো বুঝি না, কিছু কিছু হিন্দি বুঝি। আমার সাথে একটু বাংলায় কথা বললে ভালো হয়। তুমি কি বাংলা জানো? বাংলা জানলে তাহলে বাংলায় লেখো, তাহলে আমার একটু বুঝতে সুবিধা হবে। আচ্ছা টুপা, টুপা তোমার, হ্যাঁ বলো তোমার কি হেল্প করতে পারি? তোমাকে তোমাকে কি হেল্প করতে পারি আমি, বলো। প্লিজ দিদি হেল্প। হ্যাঁ বলো টুপা, তোমাকে কি হেল্প করতে পারি আমি? আমার তো নিজেরই এখন চ্যানেলের বয়স হয়ে গেছে অনেক, কিন্তু এখনো বেশি সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারিনি। তোমাকে হ্যাঁ বলো, তোমাকে আমি কি হেল্প করতে পারি? হোয়াটসঅ্যাপ।
আমি তো হোয়াটসঅ্যাপে খুব একটা কারোর সাথে SMS করি না, কিন্তু তোমার কি এটা ইউটিউব চ্যানেল? তাহলে একদিন আমরা লাইভে আসতে পারি। তুমি কি জানতে চাইছো সরাসরি জেনে জেনে নিতে পারি। ইউটিউব লাইভে চলে এসো তাহলে একদিন একসঙ্গে। যেদিন আমি ইউটিউব লাইভে আসবো আবার তাহলে সেদিনকে আগের থেকে। Okay, as you wish, as you wish, যা তোমার ইচ্ছে। কিন্তু আমি হোয়াটসঅ্যাপ করতে পারবো না। আমি এই যে আমার ওর পেছনেই টাইম চলে যায়, দেখতে পাচ্ছ আমার একটা ছোট্ট বাচ্চা আছে, ওর পেছনেই আমার সারাদিন টাইম চলে যায়। আমি আজকে একটু টাইম পেয়েছি, এর জন্য আমি লাইভে এসেছি। আমি তো সারাদিন ফোন নিয়ে বসে থাকি না, আমি হোয়াটসঅ্যাপ করতে পারবো না। আমি মাঝে মাঝে লাইভে আসবো, তোমার যা বলার তুমি বলে দিও। আর কেউ আছো লাইভে? যদি থেকে থাকো তাহলে কমেন্ট করো প্লিজ। আমি আমার লাইভটা শেষ করার টাইম চলে এসছে, কারণ আমার এই ছোট্ট বেবিটা এখনো ঘুমায়নি, ওকে আমি ঘুম পাড়াবো। দেখতে পাচ্ছ আমার এই ছোট্ট বেবিটা আমার কাছে শোয়। তোমরা দেখছো সবাই, যারা যারা দেখছো প্লিজ একটা করে লাইক করে দিও, একটু কমেন্ট করে দিও। তোমরা সবাই সবাই প্লিজ দেখো আমার ভিডিও। আমি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, প্লিজ আমার ভিডিও সবাই দেখো, এবং আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ অনেক সাবস্ক্রাইব করে দিও। যারা যারা দেখবে আমার ভিডিও, দেখতে ভালোবাসো আর জানাবে যে আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে। আমার চ্যানেলের নাম Payel Borah paul। আমি উচ্চারণও করে দিচ্ছি। PAYEL Payel, BORAH Borah, PAUL Paul. দেখবে এই বলে আমার চ্যানেলটাকে সার্চ করবে, আমার চ্যানেলটা চলে আসবে। আর আমার চ্যানেলটাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবে, কমেন্ট করতে ভুলবে না। আর সাবস্ক্রাইব প্লিজ তোমরা করে দিও যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো। আর তোমাদের কি ভিডিও ভালো লাগে সেটা আমাকে একটু জানাবে, আমি তার উপরে ভিডিও করতে তাহলে আমি, তোমরা যত আমাকে জানাবে, যত আমাকে বলবে এর উপরে ভিডিও করো, তোমরা যত আমাকে উৎসাহ দেবে তত আমার ভালো লাগবে, আমার ভিডিও করার আগ্রহ আরও বাড়বে। সাবস্ক্রাইব করলে আমার ভিডিও করার আগ্রহ আরও বাড়বে। প্লিজ তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট। টুপাই, তুমি আর কিছু বলবে? তাহলে আমি আমার ভিডিওটাকে আমি the end করব। আমার বেবিটা শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে, ওকে আমি শোয়াবো। দেখো আমাদের মতো এরকম ঘরের মহিলারা তো এমন টাইমে ভিডিও করা করে না। আমি এই টাইমটা যে ফ্রি ছিলাম তার জন্য তোমাদের কাছে ভিডিও করতে আড্ডা দিতে চলে আসলাম। তো বলো আর কিছু বলবে নাকি? আর যা বলবে আমার সাথে, যা তোমরা কথা বলবে সব ডিটেলস বলবে, তাহলে আমি বুঝতে পারবো তোমাদের কথাগুলো। বলো আর কিছু বলার আছে কারোর? কে কে দেখছো? শুধু টুপাই দেখছে, আর কেউ দেখছে না আমার ভিডিও। একজন দেখলে তো হবে না, আর কে দেখছো প্লিজ একটু কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা দেখছো আমাকে। তাহলে তোমরা সহযোগিতা একটু করো, একটু তোমাদের কোঅপারেট, তোমরা একটু কোঅপারেট করো আমাকে। তোমরা একটু কোঅপারেট করলে আমি একটু বেশি উত্তেজিত, এক্সাইটমেন্ট হব এবং তার পক্ষে আমার ভিডিও বানাতে ইন্টারেস্ট ফিল হবে, আমার ভিডিও বানাতে আমার সুবিধা হবে। তোমরা যদি আমাকে একটু সহযোগিতা করো, প্লিজ আমাকে একটু সহযোগিতা করো এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করো।
এটা কি তোমার ইউটিউব চ্যানেলের? এটা তুমি ইউটিউব চ্যানেল দিয়ে খুলেছো? এটা তোমার ইউটিউব চ্যানেলের নাকি তুমি মজ করো, টিকটক, কোনটা? হ্যাঁ, বুঝতে পেরেছি। আমিও মজ করতাম, মজ থেকেই আমি এই ইউটিউব চ্যানেলে উঠেছি। বাট মজে একটা প্রবলেম হয়েছে। মজে আমি যে ভিডিওগুলো করেছি, মজের ভিডিও আমি একটাও খুঁজে পাচ্ছি না, একটাও নেই। কি হয়েছে মজে আমি বুঝতে পারছি না। আমি ওইটা নিয়ে খুব প্রবলেমে আছি যে মজে কি হয়েছে, আমার ভিডিও আমি একটাও দেখতে পাচ্ছি না। আমার মজেও এক Payel Borah paul দিয়ে খোলা আছে। আমার দুটো প্রোফাইল আছে মজে, একটা Payel Borah paul দিয়ে খোলা, একটা নাম্বার দিয়ে খোলা আছে। তো আমি একটাও দেখতে পাচ্ছি না আমার ভিডিও। তো কি হয়েছে না হয়েছে আমি জানি না। নিজের ভিডিও আমি নিজে দেখতে পাচ্ছি না মজে। বুঝতে পারছি না কি হয়েছে। তুমি কি কিছু হচ্ছে জানো এই বিষয়ে? মজে এরম আগে হয় নাকি তুমি জানো কিছু? উপায় তোমাকে বলছি আমি। আমি কিছুদিন আগেও আমি মজ দেখছিলাম, টিকটক ভিডিও দেখছিলাম, দেখতে পাচ্ছিলাম, কিন্তু এখন আর দেখতে পাচ্ছি না। আমার নিজের ভিডিও আমি নিজেই দেখতে পাচ্ছি না। ওখানে আপলোড করা ভিডিও দেখাচ্ছে, একটাও আমার আর ভিডিও নেই ওইখানে। আমি আস্তে আস্তে এর জন্য নিজে ক্লান্ত হয়ে আমি সব ছেড়ে দিচ্ছিলাম আস্তে আস্তে, যে আমি মজও করব না, ইউটিউবও করব না। তাহলে কি ব্যাপার আমাকে একটু বুঝিয়ে বলবে? আমি নিজের ভিডিও তাহলে নিজে দেখতে পাচ্ছি না কেন? আমি তো বুঝতেই পারছি না কিছু।
আচ্ছা, তোমার ইউটিউব চ্যানেল এই বংটি ভাই এটা দিয়ে খোলা আছে। ওকে, আর মজ ওইটা দিয়ে খোলা আছে। তুমি কি তোমার ভিডিও দেখতে পাচ্ছ? টুকু ভাই, তুমি কি তোমার ভিডিও দেখতে পাচ্ছ নিজে? মজে টিকটক ভিডিও, তোমার ভিডিও তুমি নিজে দেখতে পাচ্ছ? বলো। টিকটক ভিডিও। তাহলে আমার কিছু একটা প্রবলেম হয়েছে। কি প্রবলেম হয়েছে আমি সেটাই বুঝতে পারছি না, বাট কেন প্রবলেমটা হলো আমি কিছুদিন আগেও দেখতে পাচ্ছিলাম। আমি এখন মজে নিজের ভিডিও নিজে দেখতেই পাচ্ছি না, কেন কি জানি। ওকে, অ্যাকাউন্ট আনস্টল করে ইনস্টল করেছি আমি, তাও হচ্ছে না। আমার অ্যাকাউন্ট তাও শো করছে না, ভিডিওগুলো শো করছে না। আমি তার জন্য অনেকটা এই 2-3 দিন ধরে আপসেট ছিলাম। আপসেট থেকে থেকে আমি না ইউটিউব চ্যানেলে ভিডিও দিতে পেরেছি, না আমি মজ অনেকদিন আগেই ছেড়ে দিয়েছি। কিন্তু আমার অনেক ভিডিও করা আছে মজে। একটা Payel Borah paul দিয়ে খোলা আর একটা নাম্বার দিয়ে খোলা, দুটো অ্যাকাউন্ট আছে আমার। মজের ভিডিওগুলো তো আমি নিজে দেখতে পাচ্ছি না, আমার অনেক দিন ধরে তাই আপসেট ছিলাম, তাই আমি নিজে দেখাই বন্ধ করে দিয়েছি মজের ভিডিও। আর আমি ইউটিউব ভিডিও ঠিকঠাক দিতে পারছিলাম না, আমি ভিডিও দিচ্ছি এখন, টাইম করে ভিডিও আমি দিচ্ছি, তোমরা প্লিজ একটু দেখো, আমাকে একটু সাপোর্ট করো এগিয়ে যাওয়ার জন্য। দেখো আমার তো কিছু নেই, আমি এই হাউসওয়াইফ এবং আমি সারাদিন ঘরে থাকি। তো তোমরা যদি আমাকে এগিয়ে যেতে একটু সাহায্য করো, তোমরা সাপোর্ট করলে আমিও তোমাদের সাপোর্ট করব।
আমার তো তাই মনে হচ্ছিল, ঠিক করি, আমি ঠিকই করি। সত্যি করে তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আর তো কেউ কমেন্ট করছে না, আমি দেখছি এখানে অনেকে দেখছে কিন্তু কমেন্ট তো কেউ করছে না। তার মানে আমার ফ্রেন্ডস কেউ হতে চায় না, শুধু তুমি এখানে আমার সাথে কথা বলছো, আর কেউ আমার সাথে কথা বলছে না। তার মানে আমার ফ্রেন্ডস কেউ হতে চায় না, একমাত্র তুমি আছো। প্লিজ তুমি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো প্লিজ। আমার ভিডিওগুলো দেখে তুমি জানিও যে তোমার কেমন লাগলো, আমার ভিডিও আমার কেমন লাগে, তোমার কেমন লাগে একটু জানিও। ইউটিউব ভিডিও, আমার ইউটিউব ভিডিও Payel Borah paul দিয়েই খোলা আছে, দেখবে। তোমাকে আমি বানানটা বলে দিচ্ছি, PAYEL Payel, BORAH Borah PAUL Pal. শুনে নিয়েছো? PAYEL Payel, BORAH Borah, PAUL Pal. এটা দিয়ে আমার ইউটিউব খোলা আছে, ইউটিউব অ্যাকাউন্ট। প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আর তুমি কি কি ভিডিও ভালোবাসো বলবে, আমি তার উপরে ভিডিও বানাবো। প্রত্যেক দিন একটা করে ভিডিও ছাড়বো। আমি প্রত্যেকদিন একটা করে ভিডিও ছাড়ি। আমি আমার বেবিটার জন্য খুব একটা এখন টাইম পাই না, ওকে স্নান করানোর থেকে আরম্ভ করে সব করানো, করার পর আমি যদি একটু টাইম পাই তাহলে আমি করি, নাহলে আমি করি না। আজকে একটু ফ্রি ছিলাম, তোমাদের সাথে লাইভে আড্ডা মারতে চলে আসলাম তার জন্য। আর কারোর কিছু বলার নেই, ঠিক আছে তাহলে আমি আমার লাইফটা এখানেই শেষ করতে পারি।
আমি আমার লাইভটা তাহলে এখানেই শেষ করছি। টাটা টুকরাই। আবার আমি লাইভে আসবো যখন, তখন কমিউনিটিতে আমি পোস্ট করে দেবো কখন আসছি, কোন সময় আসছি। ঠিক আছে, গুড বাই, ভালো থেকো সবাই। আর আবার বলছি, আমার ভিডিও দেখো সবাই, আমার চ্যানেলটাকে একটা লাইক করে দিও, কমেন্ট বক্সে কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Payel Borah Paul, PAYEL BORAH PAUL, Pal, Payel Bora Pal আমার চ্যানেলের নাম। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করলেই তোমরা সাপোর্ট পাবে। টাটা সবাইকে। আবার যখন লাইভে আসবো গল্প করব তোমাদের সাথে। টাটা।